Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। আজকে যে বিষয়টা আলোচনা করতে চলেছি তোমাদের সঙ্গে, সেই বিষয়টি হচ্ছে যে আমার কোন দিন কি কি কাজ থাকে, আমি কোন দিন ফিল্ড ভিজিটে যাই, আমি কোন দিন ব্লক মিটিংয়ে যাই, কোন দিন জিপি মিটিংয়ে যাই, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। কারণ এই বিষয়গুলো তোমাদের জানা থাকলে তোমরা পরবর্তী যে ব্যাচটা রয়েছে, মানে নেক্সট ইয়ার তোমরা যে ব্যাচটা as a health assistant female বা ফার্স্ট anm হিসেবে তোমরা জয়েন করবে, তোমাদের কিন্তু অনেকটাই হেল্প হবে জানা থাকলে। তোমরা যখন জবে জয়েন করবে অবশ্যই তোমরা আস্তে আস্তে বিষয়গুলো জেনে যাবে। তো তবুও তোমাদের আগে থেকে আমি হচ্ছে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে রাখছি। তো প্রথমে আমি বলবো শনিবারগুলোর কথা, ঠিক আছে? তো মাসে হচ্ছে চারটে শনিবার। তো প্রথম যে শনিবারটার, মাসের প্রথম যে শনিবার, সেই প্রথম শনিবারে হয় মান্থলি মিটিং। সেটা কোথায় যেতে হয় সেই জন্য সেই জন্য হচ্ছে বিপিএসসিতে যেতে হয়। বিপিএসসিতে প্রথম শনিবার মান্থলি মিটিং হয়। মাসের সেকেন্ড যে শনিবার, সেই শনিবারটা হয় পাবলিক হেলথ মিটিং, এটাও কিন্তু বিপিএসসিতে হয়, মানে তোমাকে বিপিএসসিতে যেতে হবে। থার্ড যে শনিবার, সেই শনিবারটা তোমার এসএসকে মানে সাব সেন্টার বা সুস্বাস্থ্য কেন্দ্রে হচ্ছে মিটিং হবে। আর এই মিটিংটা হচ্ছে সমস্ত আশা দিদি এবং তোমার সেন্টারের আন্ডারে যে সমস্ত আইসিডিএস সেন্টারগুলো রয়েছে, সেই আইসিডিএস সেন্টারের সমস্ত অঙ্গনবাড়ি দিদিদের নিয়ে তোমার কিন্তু মিটিংটা করতে হবে। চতুর্থ যে শনিবার, সেই শনিবারটাই তোমাকে জিপি মিটিংয়ে যেতে হবে। সেখানে সমস্ত আশা দিদি, first A N M, second A N M, C H O দিদি এবং হচ্ছে সেখানে কিছু অঙ্গনওয়াড়ি দিদি এবং হচ্ছে প্রধান মানে ওখানকার জিপি জিপির প্রধান থাকবে, তাদের সবাইকে নিয়ে কিন্তু মিটিংটা হয়। চলে গেল শনিবার। এবার আমার কথায় আসি, আমার হচ্ছে সব প্রত্যেক সপ্তাহের মঙ্গলবার এবং বৃহস্পতিবার ফিল্ড ভিজিট থাকে, মানে আমি ফিল্ডে যাই। সোমবার, বুধবার এবং শুক্রবার আমার থাকে সাব সেন্টার, ঠিক আছে? মানে বুধবারটা হচ্ছে সেন্টারে থাকতে হবে, মানে আমরা দুজনেই প্রেজেন্ট থাকি, ফার্স্ট anm দিদি এবং সেকেন্ড anm দিদি, মানে আমি এবং সেকেন্ড anm দিদি। আর আমার মঙ্গলবার এবং বৃহস্পতিবার ফিল্ড ভিজিট থাকে, সেকেন্ড anm দিদি সোমবার এবং শুক্রবার ফিল্ড ভিজিট থাকে। শনিবারগুলোর কথা তো বলে ফেললাম। এইভাবে এরপরে আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের জানতেই হবে। আমাদের মাসে হচ্ছে চারটে উইক, তাই তো? তাহলে প্রথম উইকের যে ফার্স্ট যে ওয়েনেসডে, সেই দিন হচ্ছে আমাদের হয় নিউট্রিশন ডে, ওকে, পুষ্টি দিবস। সেই দিন কি হয়, সেন্টারে যে সমস্ত মাগুলো আসে সেই মাগুলোকে নিয়ে, তাদের সঙ্গে যে বাচ্চারা আসে তাদের সবাইকে নিয়ে একটা হচ্ছে নিউট্রিশন ডে একটা কি করা হয়, প্রোগ্রাম করা হয়, মানে তাদেরকে নিউট্রিশনের বিষয়ে বলা হয়। এরপরে আসি হচ্ছে ইমিউনাইজেশনের ব্যাপারটা নিয়ে। ইমিউনাইজেশন হচ্ছে পপুলেশন অনুযায়ী, তোমরা হচ্ছে পপুলেশন অনুযায়ী ঠিক করতে হয় যে কটা আউটরিচে ভিএইচএনডি করা যাবে। আমার সেন্টার বা আমার সুস্বাস্থ্য কেন্দ্রের পপুলেশন অনুযায়ী আমাকে কিন্তু বাইরে তিনটে ভিএইচএনডি করতে হয়, আর একটা হচ্ছে আমার আরআই সেশন হয়, যেটা আরআই সেশন অর্থাৎ রুটিন ইমিউনাইজেশন, সেটা কিন্তু মাসের প্রথম যে সপ্তাহ সেই সপ্তাহের প্রথম বুধবার অর্থাৎ ফার্স্ট ওয়েনেসডে সুস্বাস্থ্য কেন্দ্র বা সাব সেন্টারে কি হয়, রুটিন ইমিউনাইজেশন হয়।
এরপরে হচ্ছে বাকি যে ভিএইচএনডি গুলি তুমি আউটরিচে করবে সেটা হচ্ছে বাকি যে তিনটে সপ্তাহ হচ্ছে সেকেন্ড উইক, থার্ড উইক এবং ফোর্থ উইকের বৃহস্পতিবারে কিন্তু আউটরিচটা করতে হয়, মানে ভিএইচএনটা আউটরিচে করতে হয় বৃহস্পতিবার। আর প্রথম যে আরআই সেশনটা হয় সেটা হয় হচ্ছে ফার্স্ট উইকের ফার্স্ট ওয়েডনেসডে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে আমরা ডিউটিগুলো করি। যদি মনে হয় ভিডিওটি হেল্পফুল তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you so much for watching this video.